আসসালামু আলাইকুম বন্ধুরা, কী খবর, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একজন ওমান প্রবাসী বলতেছি ওমান থেকে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে যে বাংলাদেশের বিমানে দশটা চাকা চুরি হয়েছে। এটা হচ্ছে হাস্যকর কথা, বুঝছেন? বাংলাদেশ বিমানে দশটা চাকা চুরি হয়েছে, এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানে না। এর আগে একটা ছোট বাচ্চা এয়ারপোর্টের ভিতরে দিয়ে গিয়ে এয়ারপোর্টের ভিতর দিয়ে গিয়ে সিটে যায় বসে রয়েছে, এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানে না। ইলিয়াস কাঞ্চানে অস্ত্র নিয়ে বিমানে সিটে যায় বসে, কেউ জানে না। প্রবাসীদের লাকিজ চুরি হয়, এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানে না। এয়ারপোর্ট কর্তৃপক্ষ শুধু এটাই জানে প্রবাসীরা স্বর্ণ আনছে বেশি, ট্যাক্স লাগবে। প্রবাসীরা মোবাইল আনছে দুইটা, এটা তো ট্যাক্স লাগবে, হয়তোবা মোবাইল একটা দিয়ে যেতে হবে, হয়তোবা ট্যাক্স দিতে হবে। শুধু এই জিনিসটা এয়ারপোর্টের মানে আপনার যে সিসি ক্যামেরাতে আসে, মেশিনে আসে, প্রবাসীরা স্বর্ণ বেশি আনছে, সামান দুই কিলো বেশি হয়েছে, ঠিক আছে, ফোন আনছে দুইটা বা তিনটা আনছে, বা কসমেটিক বেশি আনছে কেন, ট্যাক্স দেওয়া লাগবে, এগুলা এয়ারপোর্ট কর্তৃপক্ষ চোখে আসে। শুধু বিমানের চাকা চুরি হচ্ছে এটা আসে না চোখে। একটা দশ বছরের আট বছরের ছেলে এয়ারপোর্টের ভিতরে দিয়ে গিয়ে এয়ারপোর্টের ভিতরে দিয়ে যায়, সিটে যায় বসে, সেটা কেউ দেখে না। ইলিয়াস কাঞ্চন অস্ত্র নিয়ে যায়, সিটে যায় বসে, কেউ জানে না। শুধু প্রবাসীদের পিছনে আছে। প্রবাসীরা কম মোবাইল যদি নেয় দুইটা, সেটা তারা চোখে দেখে। প্রবাসীরা সামান বেশি নেয়, সেটাও তারা দেখে চোখে। এয়ারপোর্ট কর্তৃপক্ষ এগুলো সব দেখে। শুধু মানে প্রবাসীদের বিরুদ্ধে কিছু হলে সেটা দেখে না, বুঝছেন? এই যে মানুষের সামানগুলো নিয়ে যায় এয়ারপোর্টে গেলে, মানুষের স্বর্ণ নিয়ে যায়, ফোন নিয়ে যায়, মানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো চুরি করে নিয়ে যায়, লাকিজ কাটিয়ে লাই, এটা এয়ারপোর্ট কর্তৃপক্ষ দেখে না। এয়ারপোর্ট কর্তৃপক্ষ দেখে শুধু মোবাইল দুইটা কেন আনছে, ট্যাক্স দিতে হবে, সামান বেশি কেন ট্যাক্স দিতে হবে, হয়তোবা আপনার মোবাইল রাখি যেতে হবে, দুইটা যে কোনো একটা। তো বলেন, তাদের উপরে আল্লাহ গজব পড়বে না তো কার উপরে পড়বে? আর বাংলাদেশ বিমান একসময় তাকেও গিয়ারে কাজ করে না, চাকা বাস্ট হয়ে যায়, চাকা আকাশ থেকে খুলি পড়ে যায়, গিয়ারে চলে না, বিমানে ইঞ্জিনের সমস্যা, সিটের সমস্যা হয়ে যায়, এসির সমস্যা হয়ে যায়, তো কোন সময় পাইলটেরও সমস্যা হয়ে যায়, সেটা তো কেউ জানে না। আপনারা বলেন, কিছুদিন আগে চীন থেকে চীন থেকে একজন লোক আসছিল ট্যুরিস্টে ঘোরার জন্য বাংলাদেশে, তার আইফোন নিয়ে গেছে। এর কিছুদিন আগে এক থেকে দেড় মাস আগে ইরান থেকে দুইজন লোক আসছিল, তারা স্বামী স্ত্রী দুইজন, তাদেরকে মারধর করে তাদের মোবাইল, মানি ব্যাগ এবং তাদের টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে তো নিয়ে গেছে, তাদেরকে অনেক অত্যাচার করছে। কি বলবেন বলেন, কোন দেশে বসবাস করি?
মানে আমাদের, আমরা বাইরের দেশে থাকি, আমরা অন্য মানুষকে বাংলাদেশ বলতে আমাদের শরম লাগে এখন। তারা বলতে তোরা চোর, তোদের কথার কোনো বিশ্বাস নাই, তোদের কথার দাম নাই। আপনারাই বলেন, যদি এভাবে হয় তো মানুষ কোথায় যাবে? কোথায় মানুষ যাবে বলেন? এয়ারপোর্ট থেকে দশটা চাকা চুরি হয়ে গেছে, এটা মানে হাস্যকর। এর আগে মানে আর দুই তিন বছর আগে চুরি হয়ে গেছে ইঞ্জিন, বিমানের ইঞ্জিন চুরি হয়ে গেছে। কতদিন জানি এয়ারপোর্টের এয়ারপোর্টের মানে যারা দায়িত্ব দেওয়া আছে তাকে বউ চুরি হয়ে যায়, সেটা তো কেউ জানে না। এটা হাসবে ভাই, এটা হাসবে। দেশকে একটু ঠিক করেন ভাই, মানুষ হাসবে এগুলা, বাইরের দেশের মানুষ, একটু ঠিক করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এমনকি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর বাকিটা আপনাদের দায়িত্ব, আমি আর কিছু বলবো না। ভালো লাগলে আর আমার কথাগুলো যদি সঠিক হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।